নমস্কার বন্ধুরা, Mondal land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 2 কাঠা 15 ছটাক জমির ওপর দোতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাড়ি। সামনেই বন্ধুরা দোকানের পজিশন রয়েছে। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত রামনগর। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে বারুইপুর। আর বন্ধুরা, এই বাড়িটির কাছে 2 থেকে 3টে ব্যাংক রয়েছে এবং 30 সেকেন্ডের মধ্যে আপনারা স্কুল, বাজার, ব্যাংক সব রকম সুবিধা পেয়ে যাবেন। আর রাস্তার এদিকটা চলে গিয়েছে সোজা ক্যানিং। আর বেশি দেরি না করে আপনাদেরকে এবারে আমি বাড়িটি দেখিয়ে দেবো। আমি বাড়ির একদম সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে বাড়িটি বন্ধুরা, আপনাদেরকে ভালো করে দেখাবো। 2 কাঠা 15 ছটাক জমির ওপর এই দোতলা ছাদ কমপ্লিট বাড়ি। সামনেই দেখতে পাচ্ছেন দোকানের পজিশন রয়েছে। আপনাদেরকে ভালো করে সবটা দেখাবো, তার আগে আপনাদের জমির সীমানাটা একটু দেখিয়ে নেবো। এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, পাঁচিল বরাবর সোজা একদম বাড়ির পেছন পর্যন্ত এপাশের সীমানা। আর এদিকে রাস্তা অবধি আপনারা এই বাড়ির সীমানা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এপাশে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল পুরো করা আছে। এই পাঁচিল বরাবর সোজা একদম বাড়ির এপাশের সীমানা রয়েছে। তো বন্ধুরা, আপনারা ভালো করে দেখে নিন, আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। এই দেখুন। আর বন্ধুরা, বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন দোকানের পজিশন করে দেওয়া রয়েছে। আর আপনারা বাড়ির এপাশটা একটু ভালো করে দেখে নিন। ছাদ কমপ্লিট দোতলা সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন সামনে দোকানের পজিশন করা রয়েছে। আপনাদেরকে ভালো করে দেখাবো, তার আগে বাড়ির এপাশের সীমানাটা সমেত দেখে নিন আপনারা। আর এই যে দোকানের পজিশন করে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তার একদম পাশে, বারুইপুর টু ক্যানিং রোডের একদম পাশে এই বাড়িটি রয়েছে। আর বন্ধুরা, আশেপাশের পরিবেশটাও আপনারা দেখে নিন। বেশ সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। এই দেখুন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। আর বন্ধুরা, এই দেখুন বাড়িটি, বেশ সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। পুরো মেইন রোডের একদম গায়ে আপনারা বাড়িটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বাড়িটি বাস্তু রেকর্ডের বাড়ি রয়েছে, ব্যাংক লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদেরকে বাড়ির ভেতরে গিয়ে দেখাতে পারলাম না, কারণ বাড়ির মালিক বাড়িতে ছিল না। কিন্তু আপনারা যেদিন দেখতে আসবেন আপনাদেরকে অবশ্যই বাড়ির ভেতরে দেখানো হবে।
তো বন্ধুরা, এবার আপনাদের মূল্য সম্পর্কে বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2 কাঠা 15 ছটাক, আর দাম রাখা হয়েছে মাত্র 80 লক্ষ টাকা। বাস্তু রেকর্ডের বাড়ি রয়েছে বন্ধুরা, ব্যাংক লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।